হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. Liver শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। সুস্থ থাকতে লিভারের খেয়াল রাখতেই হবে। অধিকাংশ ক্ষেত্রেই লিভার খারাপ হওয়ার কারণ হয় কিছু বদঅভ্যেস। তাই জেনে নিন লিভার সুস্থ রাখার দশটা সহজ নিয়ম। এক, প্রসেসড লো ফ্যাট খাবারকে না বলুন। ফ্যাটি লিভারের সমস্যা এড়াতে অতিরিক্ত মদ্যপান, তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত ঠিকই, তবে লো ফ্যাট ফুড থেকেও সাবধান। সুপারমার্কেটে গিয়ে লো ফ্যাট বা নিরানব্বই শতাংশ লো ইন ফ্যাট লেখা খাবার কেনা অবিলম্বে ত্যাগ করুন। এইসব খাবার থেকে ফ্যাট বাদ দেওয়া হয় ঠিকই, কিন্তু স্বাদ ধরে রাখতে যোগ করা হয় প্রচুর পরিমাণে চিনি। এতে লিভারের সমস্যা আরও বেড়ে যায়। দুই, সব ফ্যাট খারাপ নয়। লিভার সুস্থ রাখতে ফ্যাটকে diet থেকে একেবারে বাদ দিয়ে দেবেন না। হেলদি ফ্যাট খান। হেলদি ফ্যাট শরীরের জন্য খুবই উপকারী। অলিভ, ওয়ালনাট, বাদাম, পেস্তা, অ্যাভোকাডো, সূর্যমুখী বীজ, কুমড়োর বীজ, চিয়া বীজ, ফ্ল্যাক্সিডস জাতীয় খাবারে হেলদি ফ্যাট থাকে। তিন, সাপ্লিমেন্ট। প্রোটিন বা ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়ার সময় সতর্ক থাকুন। এমন সাপ্লিমেন্ট বাছুন যা লিভার ডিটক্সিফাই করতে সাহায্য করে। Vitamin B complex, vitamin C liver পরিষ্কার রাখে। প্রোটিনের মধ্যে থাকা অ্যামাইনো অ্যাসিডও লিভার পরিষ্কার করার জন্য খুবই ভালো। Omega three fatty acid liver সুস্থ রাখতে সাহায্য করে। তবে যে কোনো সাপ্লিমেন্ট খাওয়ার আগে চিকিৎসকের সঙ্গে অতি অবশ্যই কনসাল্ট করে নেবেন। চার, রসুন। রসুনে রয়েছে সালফারের উপাদান যা লিভারের জন্য খুবই উপকারী। এছাড়া রসুনে রয়েছে অ্যালিসিন ও সেলেনিয়াম যা লিভার পরিষ্কারের পাশাপাশি লিভারের সুস্থতা নিশ্চিত করে। তাই প্রতিদিন অন্তত এক কোয়া রসুন খাওয়ার অভ্যাস করুন। কাঁচা রসুন খেতে পারলেও ভালো ফলাফল পাওয়া যাবে। পাঁচ, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। দিনে প্রায় সাত থেকে আট গ্লাস অর্থাৎ আড়াই থেকে তিন লিটার জল পানের অভ্যাস গড়ে তুলুন। জল শরীরের টক্সিন লিভারের মাধ্যমে ছেঁকে বার করতে সাহায্য করে। যখনই শরীরে জলের অভাব হবে তখনই লিভার ও শরীরে টক্সিন জমতে থাকে, যা শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করে। তাই লিভারের সুস্থতার জন্য পর্যাপ্ত জল পান করার অভ্যেস গড়ে তুলুন। ছয়, দিনে অন্তত তিরিশ মিনিট এক্সারসাইজ করুন। এক্সারসাইজ করলে লিভারের মেদ ঝরে যেতে সময় লাগবে না। নিয়মিত শরীরচর্চা করলে লিভারের কার্যকারিতাও বাড়বে বহুগুণে। তাই দিনে তিরিশ মিনিট এক্সারসাইজ করাটা মাস্ট। আর যদি এক্সারসাইজ করতে অনীহা থাকে তাহলে অন্তত একটু জোর গতিতে হাঁটুন। এতে লিভার সুস্থ থাকবে, সেই সঙ্গে ডায়াবেটিস এবং কোলেস্ট্রলের মতো ক্রনিক অসুখগুলিও কন্ট্রোল থাকবে। সাত, মদ্যপান। অ্যালকোহলিক fattyliver ডিজিজের মতো জটিল অসুখে কষ্ট পেতে না চাইলে কোনো মতেই অতিরিক্ত মদ্যপান করা চলবে না। এই নিয়মটা মেনে চললেই আপনি সুস্থ সবল জীবনযাপন করতে পারবেন। আট, ফাস্ট ফুড এড়িয়ে চলুন। বিরিয়ানি, কাবাব, চপ, সিঙ্গারা ইত্যাদি ফাস্টফুডগুলো হলো ফ্যাটের ভাণ্ডার। এইসব খাবারে রয়েছে অত্যন্ত ক্ষতিকর কিছু রাসায়নিক। তাই এইসব মুখরোচক খাবার রোজ খেলেই লিভারের বারোটা বাজার আশঙ্কা বাড়বে। সুতরাং সুস্থ সবল জীবন কাটানোর ইচ্ছে থাকলে যত দ্রুত সম্ভব এইসব খাবারের সঙ্গে দূরত্ব তৈরি করে নিতে হবে।
নয়, liver সুস্থ রাখতে গাজর, বিট এবং পালং শাক দিয়ে তৈরি রস পান করুন। এক গ্লাস এই জুস খেলে শরীরে অনেক ধরনের পুষ্টি পাবে, এছাড়া লিভারও ডিটক্স হবে। দশ, আপনার খাদ্য তালিকায় নিয়মিতভাবে অঙ্কুরিত মুগ, অঙ্কুরিত ছোলা ও ভিটামিন সি যুক্ত ফল যেমন কমলালেবু, বাতাবি লেবু কিংবা পাতিলেবু রাখুন। এই সব লিভারের ক্লেন্সিং বৈশিষ্ট্য বাড়াতে সাহায্য করে।
আজ এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।